সময় নষ্ট না করে চলুন দেখি কোন সেটিংসগুলো সঠিকভাবে করলে মোবাইলের চার্জ অটোমেটিক আর কমবে না, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। যে মোবাইলের চার্জ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, অটোমেটিক কমে যায়, সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন ওয়াইফাই স্ক্যানিং। ওয়াইফাই স্ক্যানিং লিখবেন, সেটিংসটি চলে আসবে, আপনাকে কষ্ট করে খুঁজতে হবে না। ওয়াইফাই স্ক্যানিং সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং এই দুইটি সেটিংস গোপনে অন অবস্থায় আছে। আপনার মোবাইলেও দেখবেন অন আছে। দেখুন নোটিফিকেশান প্যানেলে ওয়াইফাই ব্লুটুথ বন্ধ, কিন্তু লুকিয়ে থাকা ওয়াইফাই ব্লুটুথ স্ক্যানিং অন থাকার কারণে সবসময় এই দুইটি সেটিংস স্ক্যান হয়, মোবাইলের চার্জ নষ্ট হয়, অটোমেটিক চার্জ কমে যায়। আপনি অবশ্যই অপ্রয়োজনীয় লুকিয়ে থাকা ওয়াইফাই ব্লুটুথ স্ক্যানিং দুইটি সেটিংস বন্ধ করবেন। এই দুইটি সেটিংস বন্ধ করে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে এখন টাইপ করবেন প্রিন্ট। প্রিন্ট সেটিংসটি চলে আসবে। যদি না আসে তাহলে প্রিন্টিং টাইপ করবেন, আইএনজি যোগ করবেন, প্রিন্টিং টাইপ করলে সেটিংসটি চলে আসবে। আর আমার মোবাইলের মতো প্রিন্ট টাইপ করলে যদি সেটিংসটি চলে আসে তাহলে তো ভালোই, প্রিন্টিং টাইপ করতে হবে না। প্রিন্ট অথবা প্রিন্টিং সেটিংসে চলে আসবেন, ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। অ্যাভেলেবেল ডিভাইস, আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা মোবাইল স্ক্যান করছে। আপনার মোবাইল সবসময় আশেপাশের প্রিন্টার খুঁজে, এই জন্য চার্জ নষ্ট হয়। অপ্রয়োজনীয় প্রিন্টার খোঁজা বন্ধ করবেন, ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি বন্ধ করে দিবেন, প্রিন্টার খোঁজা বন্ধ হয়ে যাবে। এই সেটিংসটি আর মোবাইলের চার্জ নষ্ট করতে পারবে না। ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংস থেকে গুগল সেটিংসটি খুঁজে বের করবেন, গুগল সেটিংসে ক্লিক করবেন, অল সার্ভিস সেটিংসে ক্লিক করে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, কানেক্টেড অ্যাপস সেটিংসে ক্লিক করবেন। কানেক্টেড অ্যাপসে যদি কোনো অ্যাপ কানেক্ট থাকে তাহলে অবশ্যই অ্যাপটি আপনাকে ডিলিট করতে হবে, মানে এই সেটিংস থেকে ডিলিট করতে হবে, নয়তো অ্যাপটি আপনার মোবাইলের অ্যাক্টিভিটি ফলো করবে, মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অ্যাপটি রান হবে, ব্যাটারি চার্জ নষ্ট করবে। অ্যাপের নামের উপরে ক্লিক করবেন, খুব সহজে ডিলিট করতে পারবেন। নামের উপরে ক্লিক করে নিচের দিক থেকে ডিলিট অল অপশনে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন, ক্রসে ক্লিক করবেন, অ্যাপটি এখান থেকে রিমুভ হয়ে যাবে। পর্যায়ক্রমে সব অ্যাপ রিমুভ করবেন। এই কাজটি কমপ্লিট করে ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন, ম্যানেজ অল সেটিংসে ক্লিক করবেন। অপ্রয়োজনীয় কোনো অ্যাপে যদি নোটিফিকেশানের পারমিশন অন থাকে তাহলে এখনই বন্ধ করবেন, অপ্রয়োজনীয় অ্যাপ থেকে নোটিফিকেশান আসলে অ্যাপটি অনেক চার্জ নষ্ট করবে। নোটিফিকেশান পাঠানোর সময় অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে চার্জ নষ্ট করবে। তাই অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে নোটিফিকেশান আসা বন্ধ করে রাখবেন। সেটিংস বন্ধ করলেই নোটিফিকেশান আসা বন্ধ থাকবে। ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস, ব্যাটারি সেটিংসে ক্লিক করে মোর সেটিংসে ক্লিক করবেন, অপটিমাইজ ব্যাটারি ইউজ এই সেটিংসে ক্লিক করবেন। আচ্ছা, আপনার মোবাইলের ব্যাটারি সেটিংসে যদি অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসটি ডিফল্টভাবে দেওয়া না থাকে তাহলেও চিন্তা করবেন না, মন খারাপ করবেন না। এই সেটিংসটির কাজ গোপন একটি অ্যাপ দিয়ে করতে পারবেন। সেটিংসটি না থাকলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শেষে অ্যাপটির সাথে পরিচয় করাবো, অ্যাপটি কিভাবে ব্যবহার করবেন দেখিয়ে দিব। আর সেটিংসটি থাকলে কি করবেন দেখুন। সেটিংসে চলে আসবেন, অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে যে কোনো একটি অ্যাপের নামের উপরে ক্লিক করবেন, তিনটি অপশন শো হবে, আপনি অটো অপটিমাইজ সিলেক্ট করবেন, সব অ্যাপ অটো অপটিমাইজ করবেন। অটো অপটিমাইজ করে রাখলে অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে কোনো সময় যদি রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করে তাহলে সেই অ্যাপটি অটো অপটিমাইজ হয়ে বন্ধ হয়ে যাবে। এই সেটিংসে অটো অপটিমাইজ করে রাখার কারণে বন্ধ হয়ে যাবে, যার ফলে কোনো অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না। এই কাজটি অবশ্যই আপনাকে সময় নিয়ে করতে হবে। মোবাইলে এখন যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন এই অ্যাপগুলো ওল্ড ভার্সনের হলে সঠিকভাবে মোবাইলের সাথে অপটিমাইজ হবে না, যার ফলে ব্যাটারির চার্জ অ্যাপগুলো বেশি নষ্ট করবে। তাই সব সময় আপডেট ভার্সনের অ্যাপ ব্যবহার করবেন। প্লে স্টোর ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করে ম্যানেজ অ্যাপসে ক্লিক করে আপডেটসে ক্লিক করবেন। যে অ্যাপগুলোতে নতুন আপডেট এসেছে সেই অ্যাপগুলো এখানে শো হবে। আপডেটে ক্লিক করে একটি একটি অ্যাপ আপডেট করতে পারবেন, অথবা আপডেট অলে ক্লিক করে সব অ্যাপ একসঙ্গে আপডেট করতে পারবেন। আমি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে আপডেট করব, তাই এখন স্কিপ করলাম। আপনার মোবাইলের সিমে যদি পর্যাপ্ত এমবি থাকে তাহলে এখনই আপডেট করে নেবেন, নয়তো পরে ওয়াইফাই কানেক্ট করে আপডেট করবেন। মোবাইল ব্যবহার করা শেষ হয়ে গেছে, এখন রেখে দিবেন। তার আগে মোবাইলের রিসেন্ট বাটনে ক্লিক করবেন। আর আমার মোবাইলের মতো সিস্টেম নেভিগেশনে জেস্টার থাকলে নিচের দিক থেকে উপরের দিকে সোয়াইপ করবেন। রিসেন্ট যে অ্যাপগুলো ব্যবহার করেছেন সেই অ্যাপগুলো এখানে শো হবে। প্রত্যেকটি অ্যাপ সোয়াইপ করে এইভাবে ডিলিট করে রাখবেন। ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ রেখে মোবাইলের স্ক্রিন লক করে রাখবেন না। সব অ্যাপ ক্লিন করে মোবাইলের স্ক্রিন লক করে রাখবেন, মোবাইলের ব্যাটারি চার্জ অটোমেটিক নষ্ট হবে না। অলরাইট, এখন আপনি মোবাইলের স্ক্রিনের উপরের দিক থেকে নিচের দিকে সোয়াইপ করে নোটিফিকেশান প্যানেল চেক করবেন। মোবাইলের স্ক্রিন লক করার আগে নোটিফিকেশান প্যানেলে mobile data, hotspot, wifi, location, Bluetooth সেটিংসগুলো অন আছে কিনা দেখবেন। আপনার মোবাইলের সিমে অনেক বেশি এমবি আছে, তাই বলে সবসময় মোবাইল ডেটা অন করে রাখবেন না। মোবাইল যখন ব্যবহার করবেন না সেই সময় অবশ্যই মোবাইল ডেটা অফ করে রাখবেন, কারণ এই সার্ভিস সেটিংসগুলো অন থাকলে মোবাইলের চার্জ অনেক নষ্ট হয়।
অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসটি না থাকলে কিভাবে অ্যাপটি ব্যবহার করবেন এখন দেখুন। অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। গুগল প্লে স্টোর ওপেন করে সার্চ করবেন কিল অ্যাপস, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। প্লে বাটনে ক্লিক করবেন। প্রথমে প্লে বাটনে ক্লিক করে কয়েকটি সেটিংসের পারমিশন দিতে হবে। আপনি সব সেটিংসের পারমিশন দিবেন। যখন মোবাইল রেখে দিবেন সেই সময় অ্যাপটি ওপেন করে প্লে আইকনে ক্লিক করবেন। দেখুন সব অ্যাপ ব্যাকগ্রাউন্ড থেকে ক্লোজ হচ্ছে। যেহেতু অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসটি আপনার মোবাইলে ডিফল্টভাবে দেওয়া হয়নি, তাই কষ্ট করে মোবাইল রাখার আগে অ্যাপটি ওপেন করে প্লে আইকনে ক্লিক করবেন। সব অ্যাপ ব্যাকগ্রাউন্ড থেকে বন্ধ হয়ে যাবে, ব্যাটারির চার্জ নষ্ট হবে না। কোনো অ্যাপ ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না। মোবাইলের ব্যাটারির চার্জ অটোমেটিক আর কমবে না। মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হবে না। শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারবেন। সেটিংসগুলো করার পর আপনার মোবাইলের ব্যাটারি থেকে কেমন সার্ভিস পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।